আসসালামু আলাইকুম ভাইয়া, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে ভিডিওতে আমরা নিয়ে এলাম টোটাল ব্র্যান্ডের 12 ভোল্টের cordless ড্রিল মেশিন, ব্যাটারি চালিত ড্রিল। যারা কম বাজেটে ভালো মানের ড্রিল মেশিন চাচ্ছেন তাদের জন্যই কিন্তু এই ড্রিলগুলো। তো আজকে ভিডিওতে আমরা এটি খুলে দেখাবো, এটি দিয়ে কি কি কাজ করতে পারবেন সবকিছু কিন্তু ভিডিওতে বলা দেওয়া হবে এবং কিভাবে নেবেন অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ছোটখাটো বক্সের মধ্যে, বক্সটা অত্যন্ত হেভি, যে কোনো জায়গায় আনা নেওয়া করতে পারবেন এবং মেশিনগুলো রাখলেও আপনার সেফ থাকবে। বক্সটি খোলার পর এখানে একটি ম্যানুয়াল বুক পেয়ে যাবেন। আর এটি হলো মেশিনটি 12 ভোল্টের, আর এখানে দুটি ব্যাটারি পেয়ে যাবেন। আর সাথে আছে একটি স্টার মাইনাস স্ক্রুড্রাইভার বিট, যা দিয়ে আপনি স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। আর দুটি ব্যাটারি হওয়ার সুবিধা হচ্ছে আপনি একটি চার্জ গেলে কিন্তু আরেকটি দিয়ে আপনি কাজ চালিয়ে যেতে পারতেছেন এবং আরেকটি চার্জে লাগাতে পারবেন। তো যারা আপনার অল্প বাজেটে ভালো মানের ড্রিল খুঁজছেন তাদের জন্যই কিন্তু এই মেশিনগুলো। এগুলো পরবর্তীতে ব্যাটারিগুলো যদি নষ্ট হয়ে থাকে অবশ্যই ব্যাটারিগুলো আপনি যে কোনো জায়গায় কিনতে পাওয়া যায়, অ্যাভেলেবেল পাবেন যত বেশি চান। এই টোটাল ব্র্যান্ডের সুবিধা হচ্ছে আপনার ব্যাটারি গেলে ব্যাটারি পাওয়া যায় এবং মেশিনগুলো কোনো সময় নষ্ট হলে আপনি সার্ভিস করাতে পারবেন। তো এই হলো মেশিনটি। এর উপরে আছে আপনার 1-2 গিয়ার, স্পিড কম বেশি করার জন্য। আর এখানে 1 থেকে 15 পর্যন্ত গিয়ার আছে স্ক্রু কাজের জন্য। ছোট বড় স্ক্রু আপনার চাহিদা অনুযায়ী মারতে পারবেন, স্ক্রুর গাঁট নষ্ট করবে না। এবং আপনার এখানে যে চকটি আছে এটি হাতের মাধ্যমে টাইট দিতে পারবেন, খুলতে পারবেন, রাইট লেফট সিস্টেম হাতের মধ্যেই। এখানে ডিসপ্লেতে দেখতে পারবেন কতটুকু চার্জ আছে। এটি হচ্ছে সুইচ, সুইচে যত চাপ দিবেন তত আপনার স্পিড বাড়বে। তো এখন একটি ব্যাটারি লাগিয়ে দেখাচ্ছি। এখন এক এক গিয়ারে চলতেছে, এটা রাইট লেফট সিস্টেম। এখানে চার্জ কতটুকু আছে দেখতে পারতেছেন। আর স্পিড বাড়াতে চাইলে গিয়ার বাড়িয়ে দিবেন। যখন আপনার ছিদ্র করবেন তখন কিন্তু ফুল গিয়ারে দেবেন। এটা দিয়ে আপনি কাঠ, লোহা সহ সব ধরনের ছিদ্র করতে পারবেন, শুধু দেওয়াল ব্যতীত। এখানে 3 সুতা পর্যন্ত আপনার ড্রিল বিট ব্যবহার করতে পারবেন, যা দিয়ে আপনি কাঠ এবং লোহার মধ্যে ছিদ্র করতে পারবেন। এবং স্ক্রু কাজের জন্য আপনার গিয়ারে রেখে আপনি ছোট বড় সব ধরনের স্ক্রু ব্যবহার করতে পারবেন। এখন আর চার্জার থাকে না আগের মতো, এখন টাইপ সি করে দিয়েছে, যা আপনার মোবাইল চার্জার দিয়ে চার্জ করে নিতে পারবেন। এর জন্য আলাদা চার্জার কিনতে হবে না। তো যারা নিতে আগ্রহী ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এর বর্তমান প্রাইসটি হচ্ছে 3900 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। অর্ডার করতে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন এবং এই ড্রিল মেশিনের টাকা মেশিন হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।